আমি আপনাকে বেশ কিছু বুদ্ধির প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে শ্রীকান্ত। একমাত্র কোন খাবার তিনশো থেকে চারশো বছর পর্যন্ত নষ্ট হয় না? সঠিক উত্তর মধু। চারটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ গাছ, ড্যাশ বাবু, ড্যাশ নগর, ড্যাশপুর। চন্দন গাছ, চন্দন বাবু, চন্দননগর, চন্দনপুর। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে লাইক করুন। চোখ খোলা রেখে ঘুমানো আর স্বপ্ন দেখা ছাড়া আর কোন কাজটা আপনি করতে পারবেন না? চোখ খোলা রেখে আপনি হাঁচি দিতে পারবেন না। একটা জুতোর কোম্পানির নাম, আবার একটা মাছের নাম, বলুন তো নামটা কি? এখানে নামটা হবে বাটা। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন ফল খাবার পর জল খেলে মিষ্টি লাগে? সঠিক উত্তর আমলকি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে অনলাইন। আচ্ছা বলুন তো, এখানে সঠিক বানান কোনটি? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। সাতটি ঘোড়া ঘাস খাচ্ছে আর পাঁচটি ঘোড়া ঘুমোচ্ছে। এখন বলুন তো কয়টি ঘোড়া দাঁড়িয়ে আছে?
ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, তাই উত্তর হবে সবগুলি। মাথা কাটলে খাটুনি বুঝি, পেট কাটলে হয় গাছে, তিন অক্ষরে এমন শান্তির জায়গা কোথায় আছে? সঠিক উত্তর আশ্রম। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর অবদান। ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। আমার ওপর বৃষ্টি পড়ে তবু আমি ভিজে যাই না, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো ছায়া। আচ্ছা বলুন তো কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? জাপান দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে। ইংরাজিতে বাদ্য, বাংলায় খাদ্য, বলুন তো কি? অনেকেই হয়তো পেরেছেন, সঠিক উত্তর বেল। ভারতের কাকে মানব ক্যালকুলেটর বলা হয়? ভারতের শকুন্তলা দেবীকে বলা হয় মানব ক্যালকুলেটর। কতর থেকে কত বাদ দিলে কত থাকবে? কতর থেকে কত বাদ দিলে পড়ে থাকবে র অক্ষরটা। রাবণের মোট কতগুলি ছেলে ছিল? ছটি, সাতটি নাকি আটটি? রাবণের মোট সাতটি ছেলে ছিল। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান?
প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। কোন দোকানে কাপড় কিনতে গেলে দোকানদার খুশি হন না? সঠিক উত্তর যে দোকানে কাপড় নেই এরকম দোকানে। কোন পাখির নামের মধ্যে একটা জলের প্রাণীর নাম থাকে? পাখিটার নাম মাছরাঙা আর জলের প্রাণীটার নাম হলো মাছ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর কাপড়। আচ্ছা বলুন তো, বেগুন একটি ফল নাকি সবজি? বেগুনকে আমরা সবজি বলি, কিন্তু বেগুন আসলে একটি ফল। আচ্ছা বলুন তো, কোন জিনিসে হাত দিলেই আমাদের ঘুম পায়? সঠিক উত্তর পড়বার বই। উত্তরটা কমেন্টে অবশ্যই জানাবেন। বলুন তো, কোন সাগরে জল থাকে না? রামবাবু প্রতিদিন মুরগির সাথে রুটি খান, তাও সে নিরামিষভোজী। বলুন তো কিভাবে? এখানে মুরগিটি ওনার পোষা, তার সাথে তিনি খাবার খান।